বৃহস্পতি যদি পীড়িত থাকে তাহলে যেটি সর্বাধিক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে এই ধরনের জাতক জাতিকাদের লিভার সংক্রান্ত কিছু সমস্যা দেখা যায় বা লিভার সংক্রান্ত কিছু রোগ ভোগে এরা ভুগে থাকে। এটি বৃহস্পতি পীড়িত থাকলে লক্ষ্য করা যায়। বৃহস্পতি পীড়িত থাকলে আরও একটি সমস্যা লক্ষ্য করা যায়, সেটি হলো এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক দিক দিয়ে অস্বাভাবিক মেদ বৃদ্ধি হয়ে থাকে, অর্থাৎ ফ্যাট জমতে থাকে, অস্বাভাবিক হারে শরীরে ফ্যাট জমে থাকে। এটি বৃহস্পতির অশুভত্বের একটি লক্ষণ, শরীরে অস্বাভাবিক হারে মেদ জমে। বৃহস্পতি গ্রহ যদি পীড়িত থাকে জাতচক্রে তাহলে এই ধরনের ব্যক্তিরা নিজেদের অর্জিত জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগ করতে পারে না বা জ্ঞান লাভের পথে বাধা বিঘ্ন চলে আসে, নিজেদের জ্ঞানকে সঠিকভাবে নিজেদের কাজে লাগাতে পারে না। এদের মধ্যে অন্তর্দৃষ্টি কম থাকে, অর্থাৎ কোনো ঘটনা শুনে বা দেখে যে বা মানুষের জীবনে কোনো কিছু ঘটলে তার ফলটা কি হতে পারে, এই যে একটা অন্তর্দৃষ্টির ব্যাপার থাকে, সেটা কিন্তু এদের মধ্যে কম থাকে। বৃহস্পতি পীড়িত থাকলে এই অন্তর্দৃষ্টি বোধটা কম থাকে। এর ফলে কি হয়, এই ধরনের মানুষরা অন্যকে বিশ্বাস করে প্রায় ঠকে থাকে। বৃহস্পতি পীড়িত থাকলে জাতক জাতিকারা অন্যকে বিশ্বাস করে এবং ঠকে থাকে, ঠকে যায়, এটিও লক্ষ্য করা যায়। বৃহস্পতি গ্রহ পীড়িত থাকলে এই সকল জাতক জাতিকাদের সাথে তাদের শিক্ষক বা গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি, গুরুজন ব্যক্তি, এদের সম্পর্ক সাধারণত খুব একটা ভালো হয় না, এটিও লক্ষ্য করা যায়। বৃহস্পতি পীড়িত থাকলে জাতক জাতিকারা অপব্যয়ী হয়ে থাকে, অর্থাৎ ব্যয় করার প্রবণতা দেখা যায়, সঞ্চিত অর্থের ব্যয় হয়ে থাকে এবং সেই ব্যয়টি কারণ অকারণে হয়ে থাকে, এটি লক্ষ্য করা যায়। অর্থ সঞ্চয়ের পথে বাধা বিঘ্ন চলে আসে, অর্থ সঞ্চিত হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা যায়। বৃহস্পতি গ্রহ পীড়িত থাকলে আয় ইনকামের পথেও বাধা আসে, ইনকামের পথে সমস্যা দেখা যায়, এটিও লক্ষ্য করা যায়। বৃহস্পতি গ্রহ পীড়িত থাকলে আয় ইনকামের পথে যেমন বাধা আসে, ঠিক তেমনই জাতক জাতিকার ভাগ্যোন্নতির ক্ষেত্রেও একটা সমস্যা চলে আসে, সহজে ভাগ্যোন্নতি হতে চায় না, ভাগ্যোন্নতিতে বিলম্ব চলে আসে। এই ধরনের সমস্যাও জাতক জাতিকার মধ্যে লক্ষ্য করা যায়।
তো এই অশুভ বৃহস্পতির অশুভত্ব নাশের জন্যে বৃহস্পতিবার নিরামিষ আহার বিশেষ শুভ ফলদায়ক হয়ে থাকে। সকল প্রকার মাদক দ্রব্য বা নেশা জাতীয় দ্রব্যকে পরিত্যাগ করা উচিত। গুরুস্থানীয় ব্যক্তি, গুরুজন ব্যক্তি, শিক্ষক এনাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে, এদেরকে মেনে চলতে হবে। এবং বৃহস্পতি গ্রহের বিশেষ একটি উপায়ের কথা বলছি, তারাপীঠে তারা মায়ের দর্শন এবং পূজাতে বৃহস্পতির অশুভত্ব দোষ প্রশমিত হয়ে থাকে।